সখীগণের ডাক পেয়ে দরজা খুলে দেখছে ললিতা বিশাখা আদি অষ্ট সখীগণ দাঁড়িয়ে আছে। কিরে, তোদের কি হয়েছে? অসময়ে আমাদের ডাকছিস যে, কি হয়েছে তোদের? বলি, মাসি, তুমি তো সবই জানো, শ্যাম নাগর আবার কোনো নতুন লীলা করতে চলেছে, আর সেখানে রাধারানী এবং আমাদের সকল সখীবৃন্দকে প্রয়োজন। ও, তাই তো বলি যে কোনো কারণ ছাড়া তুই আসবি কেমন করে তোরা আমার কাছে? কোনো কারণ ছাড়া কেন আসবি? বলি, ও মাসি, একটা উপায় করে দাও। বলি, একটা উপায় করে দাও বুড়িমা।
উপায় করে দাও বুড়িমা।
একটা উপায় করে দাও বুড়িমা।
একটা উপায় করে দাও বুড়িমা।
আমরা কৃষ্ণ দর্শনে যাব, একটা উপায় করে দাও বুড়িমা।
আমরা কৃষ্ণ দর্শনে যাব, উপায় করে দাও বুড়িমা।
কৃষ্ণ দর্শনে যাব।
একটা উপায় করে দাও বুড়িমা।
কৃষ্ণ দর্শনে যাব।
ওগো তুমি ছাড়া গতি নাই গো নিতাই গৌর হরি বল।
কৃষ্ণ দর্শনে যাব।
তুমি ছাড়া গতি নাই গো।
কৃষ্ণ দর্শন।
একটা উপায় করে দাও বুড়িমা গো।
ঘরে আছে শাশুড়ি ননদি, কিভাবে ওকে বাড়ির বাইরে বার করে আনবো বলো বুড়িমা? আমাকে দেখাচ্ছিস শাশুড়ি ননদের ভয়? তোরা কি জানিস আমার নাম কিনা বড়াই বুড়ি? বলি, আমি বড়াই কারে বা ডরাই?
আমি বড়াই কারে বা ডরাই।
বলি, আমি বড়াই কারে বা ডরাই।
এই বৃন্দাবনে ঘুরে ঘুরে বেড়াই, আমি বড়াই কারে ডরাই।
এই বৃন্দাবনে আমি ঘুরে বেড়াই, আমি বড়াই কারে বা ডরাই।
রাধা মাধবের লীলার সহায়, আমি বড়াই কারে বা ডরাই।
এই রাধা মাধবের লীলাই সহায়, আমি বড়াই কারে বা ডরাই।
মাধবের লীলার সহায়,
আমি বড়াই কারে বা ডরাই গো।
বলি, মায়েরা, এখানে দুধের দাম কত গো? দুধের দাম কত? কি গো মা? 40 টাকা কেজি।
40 টাকা কেজি। ঘিয়ের দাম 800 টাকা কেজি।
800 টাকা। এই যাই হোক,
1000 টাকা, 800 টাকা কেজি।
আজ মথুরার হাটটা কি আবার দেখো,
মথুরার হাটে মা ঘিয়ের দরে ঘোল বিক্রি হচ্ছে।
ঘোল মানে বোঝেন তো?
ঘোল মানে কি? ঘোল তো সে ফেলেই দেয়, মাখন করার পরে যেটা পড়ে থাকে সেটাকে বলা হয় ঘোল, তাই তো? আর সেই ঘোল তো ফেলেই দেয়, তা সেই ঘিয়ের দরে ঘোল বিক্রি হচ্ছে মা, ঘিয়ের দরে ঘোল বিক্রি হচ্ছে। তখন বড়াই বুড়ি আমার বলছে ললিতা বিশাখাকে, শোন ললিতা বিশাখা, এই দধি দুগ্ধ ঘৃত ঘোল বিক্রয়ের ছলে রাধারানীকে ঘর থেকে বের করে আনবো। এই বলে বড়াই মাসি আমার জটিলার কুটিরের উদ্দেশ্যে চলেছে। জটিলার কুটিরে এসে হাঁক দিচ্ছে, এই জটিলা, এই কুটিলা, বাড়ি আছিস নাকি রে? তখন জটিলা বলছে, কে রে, কার এত বড় সাহস রে যে আমার নাম ধরে ডাকে? এই যাবটে কার এত বড় সাহস যে আমার নাম ধরে ডাকে? এই কুটিলা, তুই কি ডেকেছিস? এই তুই কি ডেকেছিস? তাহলে আমার নাম কে ডাকলো রে? আমার নাম ধরে গিয়ে একদম মুখটাকে থেতো করে দিয়ে আসি, কে ডাকলি আমার নাম ধরে? তখন দরজা খুলে দেখছে মা যে বড়াই মাসি দাঁড়িয়ে আছে। বলি, ও দিদি তুমি এসেছো, অনেকদিন পরে আমাদের বাড়ি এসেছো, একটু জল বাতাসা খেয়ে যাও। কিছু মনে করো না দিদি, ভুল করে অনেক কিছু বলে ফেলেছি, এসো এসো আমাদের বাড়ির ভেতরে এসো। বলি মায়েরা কিসের একটা পচা পচা গন্ধ আসছে না? না কিসের একটা পচা পচা গন্ধ আসছে? কিসের গন্ধ গো? খুবই পচা পচা গন্ধ আসছে। কিসের গন্ধ? পচা পচা গন্ধ আসছে। গন্ধ কিসের? না জটিলা কুটিলার বাড়িতে দধি দুগ্ধ ঘৃত ঘোলে ছানা পচে যাওয়ার গন্ধ। নিতাই গৌর হরি বল।
হরি বল, হরি বল, হরি বল।
বড়াই বুড়ি আমার বলছে, হ্যাঁ রে জটিলা, এত কিসের পচা পচা গন্ধ তোদের বাড়িতে? আর বলো না দিদি, আগের থেকে আমাদের গরু ডবল বেড়ে গেছে। আর কি বলবো বলো, ডবল বেড়ে গেছে। আরে যে দধি দুগ্ধ ঘৃত ঘোল ছানা ঘি এগুলো সব তো আমরা খেতে পারি না, ওই যে ওই নর্দমার জলে সব ফেলে দিই, আর ওইগুলোই পচে যাওয়ার গন্ধ আসছে।
হায়রে জটিলা, তুই কি বোকা? আমি তো এক্ষুনি দেখে এলাম মথুরার হাটে যে ঘিয়ের দরে ঘোল বিক্রি হচ্ছে। বলো কি গো দিদি, ঘিয়ের দরে ঘোল? শুনে তো আমার মাথা ঝিমঝিম ঝিমঝিম করছে গো। ঘিয়ের দরে ঘোল বিক্রি হচ্ছে, এ তো বিরাট ব্যাপার। কিন্তু দিদি সবই তো বুঝলাম, আমারও তো বয়স হয়েছে, আমি যাব কেমন করে? তুই তো যেতে পারবি না, তোর মেয়েটাকে পাঠা। বলি আমার মেয়ে, আমার মেয়েকে যদি হাটে পাঠায়, হাটে কি হবে তাহলে?
বিশাল ঝগড়া লাগিয়ে দিবে। আমার মেয়ে ভালো না গো, একদম কথা শোনে না।
তোমার কুটিলা কি শুধু বৃন্দাবনেই থাকে?
না না, মিডিয়াতে অনেক কুটিলা আছে, এই মিডিয়াতেও প্রচুর কুটিলা আছে। এই তো বাস স্ট্যান্ডে নেমে আসতেছি, দেখছি ঝগড়া করছে। মিডিয়াতেও কুটিলা আছে গো, সব দেশে আছে, সব দেশে কুটিলা আছে।
বলে আমার মেয়েকে যদি হাটে পাঠায় তাহলে হাট ভেঙে চুরমার করে দেবে। বলি আমার মেয়ের অনেকগুলো গুণ আছে মা, কি কি গুণ জানো? বলি আমার মেয়ের এমন গুণ, জলেতে লাগাই আগুন।
আছে আমার মেয়ে গুণ, সে যে জলেতে লাগায় আগুন। আমার মেয়ের এমন গুণ,
আমার মেয়ের এমন গুণ, সে যে জলেতে লাগায় আগুন।
আমার মেয়ের এমন গুণ, সে যে জলেতে লাগায় আগুন।
সে তো জলেতে লাগাই আগুন, কাঁচা বাঁশে ধরাই ঘুম।
সে যে জলেতে লাগায় আগুন, কাঁচা বাঁশে ধরাই ঘুন। জলেতে
জলেতে লাগাই আগুন, কাঁচা পাশে ধরাই ঘুম।
ও গেলে হাড় ভেঙে দেবে,
গেলে হাড় ভেঙে দেবে, কুটিলা গেলে হাড় ভেঙে দেবে।
বলি ও গেলে হাট ভেঙে দেবে,
কাঁচা বাঁশে ঘুণ ধরাবে, ও গেলে হাড় ভেঙে দেবে।
সে যে কাঁচা বাঁশে ঘুন ধরাবে, ও গেলে হাড় ভেঙে দেবে।
কাঁচা বাসে ঘুম ধরাবে, ও গেলে হাট ভেঙে দেবে।
সর্বনাশ, তাহলে ওকে হাটে পাঠাতে হবে না। আচ্ছা আচ্ছা, আয়ানের তো বিয়ে হয়েছে, তোর ছেলের তো বিয়ে হয়েছে নাকি? তা তোর বৌমাকে হাটে পাঠা। বলে বৌমা, বলে আমার বৌমার যে স্বভাব মোটে ভালো নয় গো, রাস্তায় যেতে যেতে একবার এদিক তাকায়, একবার ওদিক তাকায়, একবার এদিক একবার ওদিক। ওই যে নন্দের বেটা, ওই নন্দের বেটা কেলে ছোড়ার দেখা পাবো বলে একবার এদিক তাকায় একবার ওদিক তাকায়।
ও ছেলের সঙ্গে অনলাইন করেছে, ছেলে ছোড়ার সঙ্গে অনলাইন করেছে, তাই।